স্যারটা হম ঠিক আছে স্যার মেয়েটা কে এটা আপনি আমার খেয়াল করছেন এটা বাদ দেন আপনার জানতে হবে না আপনি সাথে আমার বিয়ে ঠিক হয়েছে সামনে মাসে ওর সাথে আমার বিয়ে বাবা দেশের বাইরে থাকে অনেক বড় লোকের মেয়ে বিশাল বড় লোক আপনার মনে হয় কথা ভুল হয়েছে স্যার মানে কি বলতে চাচ্ছেন আপনি এই মাইয়াটা বড় লোকের মাইয়া যে মানুষটার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে আপনি তার বিরুদ্ধে কথা বলতেছেন আমি যাইনেই স্যার আপনি বারবার একটা কথা বলে আমার হবু স্ত্রীকে আপনি ছোট করতেছেন আপনি যদি প্রমাণ না দিতে পারেন আমি কিন্তু আপনার চাকরি থেকে বরখাস্ত করবো স্যার আপনি তাতেও রাজি হ্যাঁ দেন প্রমাণ দেন কি চলেন আমার সাথে কোথায় প্রমাণ দিলে আমার লগে যাইতে হবে না স্যার প্রমাণ তো না কোনো কারণে যদি প্রমাণ না দিতে পারেন আমি কিন্তু লাস্ট বারের মতো আপনাকে বলতেছি স্যার চলো এই সময়া এদিকে আয় তো মা কি হচ্ছে বাবা হঠাৎ করে চলে আসছে যে কি রে এত সাইজা বুইরা কই যাইতেছিস কোথায় যাচ্ছিস জানো না এই সময় তো আমি অফিসে যাই অফিসে যাচ্ছি অফিসে যাচ্ছি না ঈশাদার কাছে যাচ্ছি কি মানে মানে কি বলতেছ তুমি এসব ঈশাদ আবার কে এই ঈশাদার কাছে যাচ্ছি মানে ও আচ্ছা আচ্ছা তা ঠিক আছে প্রেম করতে পারবি কইতে পারবি না আচ্ছা যা ঠিক আছে যা বাবা তুমি সব কি বলছো প্রেম করতে যাবো মানে আর ঈশাত ঈশাত কে আবার ঈশাত আমি তো কাউকে আমি চিনি না রণতিশিস যা তাই না আচ্ছা আমি প্রেম টিম করি না বাবা তুমি ভুল করতেছো তুমি যা ভাবতেছো সম্পূর্ণ ভুল ভাবতেছো আচ্ছা আচ্ছা তা যাইতেছি যা এই দাঁড়া তোর জন্য আমি এত কিছু করি আর তুই আমার সাথে মিথ্যা কথা বলতেছিস তুই প্রেম করিস না আমি মিথ্যা কইতেছি তাই না হ্যাঁ আমি প্রমাণ করে দিই মা

একটা পিওনে মেয়ের সাথে আমি প্রেম করে যাচ্ছি আর একটা বুঝতেও পারিনি যে মেয়েটা দিনের পর দিন আমাকে ধোঁকা দিয়ে যাচ্ছে কি একটা অবস্থা চিন্তা করা যায় তোমার বাবা যদি ওই ছবিটা দেখে না চিনতো আমি তো বুঝতেই পারতাম না তোমার বাড়িতে কোনো দিন আসতামও না তোমার সাথে আমার বিয়েও ঠিক হয়ে যেত তুমি বলতে যে আমার বাবা দেশের বাইরে থাকে তোমার বাবার সাথে ইন্ট্রোডিউস করানো হতো না তোমাকে বিয়ে করে ফেলতাম পরে গিয়ে জানতে পারতাম তোমার বাবা আমার অফিসে চাকরি আমাকে বললে কি ক্ষতি হতো তোমার দেখো তুমি আমাকে বিশ্বাস করো আমার বাবা আমাকে যথেষ্ট শিক্ষিত করছে আমি ভালো জবও করি তাছাড়া আমার বাবা পিয়ন এটা বলতে আমি কোনো বোধ করি না কিন্তু সত্যি কথা বলতে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি আমি ভয়ে তোমাকে কিছু বলতে পারি নাই তুমি যদি জানতে যে আমার বাবা একজন পিয়ন তাহলে তুমি আমার সাথে সম্পর্কটা কিছুতেই রাখতে না দেখো আমি তোমাকে অনেক বলার চেষ্টা করছিলাম কিন্তু সুযোগ হয়ে ওঠেনি আমি ভয়ে কিছু বলতে পাইনি যদি আমি যদি তোমাকে সাহস করে বলতাম তাহলে এরকম হইতে পারতো যে তোমার সাথে আমার সম্পর্কটা থাকতো না তুমি যে এখন যেরকম করতেছ ওইভাবে বলতো যে তুমি একটা পিয়নের মেয়ে আমরা তো একে অপরকে ভালোবাসি তাই না এমন না যে একটা থার্ড পার্সন এসে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছে আমরা জানি না একে অপরের সম্বন্ধে আমরা আমাদের টাকা পয়সা দেখে একজন আরেকজনকে যাচ করবো আমি তোমাকে ভালোবাসি তুমি সবটা আমাকে খুলে বলতে পারতে আমার আমার ভুল হয়ে গেছে বিশ্বাস করো আমি তোমাকে মিথ্যা কথা বলছি আর কোনোদিন আমি তোমাকে কোনো মিথ্যা কথা বলবো না তুমি প্লিজ আমার মাফ করে দাও দিনের অপশন থাকলে যে তুমি এটা তোমার বাবা অনেক কষ্ট পেয়েছে আগে তাকে মানা সে যদি মেনে যায় পরেরটা পরে দেখা বাবা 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 তুমি আমার মাফ করে দাও বাবা আমি না সাহস পাই নাই তোমাকে বলার জন্য বাবা বাবা দেখো না বাবা আমি ভুল করছি এই জন্য কি তোমরা আমাকে মাফ করবে না বলো বাবা আমি কখনো তোমার কাছে কিচ্ছু চাইনি বাবা প্লিজ ছোট থাকতে তোর মা মরে গিয়েছে তারপর তোকে কোলে পিঠে করে মানুষ করেছি বন্ধুর মতো মিশেছি আমার কাছে বলতে পারতি মা হ্যাঁ বলতে পারতি বলিসনি নি ঠিক আছে আমি তো বাবা আমি তোকে মাফ করে দিয়েছি বাবা আমি আর কোনোদিনও তোমার কাছ থেকে কিচ্ছু লুকাবো না বাবা আর মাফ করেছি আচ্ছা ইসত ইসত তুই প্লিজ আবার মাফ করে দ। আমার বাবা আমাকে মাফ করে দিছে তুমি আমাকে ছেড়ে চলে যাও না। আমি তোমাক অনেক বেশি ভালোবাসি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। তোমাকে এমনি তো মাফ করে দিছি। তোমাকে বোঝাতে চাইছিলাম যে তুমি যেটা ভাবতেছো সেটা ভুল। কারোর কর্ম ছোট নয়। আর আঙ্কেল আপনাকে একটা কথা বলি। আজকে থেকে আপনি আমার বাবার মতো। আপনার মেয়েকে যদি আমি বিয়ে করি আপনি আমার শ্বশুর। আমার শ্বশুর আমার অফিসের টিম আজকের থেকে ফিফটি পার্সেন্ট আমার অফিসের শেয়ার সব কিছু আপনি